জে*হাদি আত্মঘাতী জঙ্গি ডাক্তারের বাড়ি গুঁড়িয়ে দিল প্রশাসন। অন্য জে*হাদি ডাক্তারদের খোঁজে কাশ্মীর জুড়ে তল্লাশি নিরাপত্তা বাহিনীর।
দিল্লি বিস্ফোরণের আত্মঘাতী জঙ্গি উমর নবীর বাড়ি গুঁড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী। জানা গিয়েছে, শুক্রবার ভোর রাতে Pulwama র বাড়িতে আইইডি বিস্ফোরণ ঘটিয়েছে নিরাপত্তা বাহিনী। আগেই পেশায় চিকিৎসক উমরের পরিবারের 3 সদস্যকে গ্রেফতার করেছিল জম্মু কাশ্মীর পুলিশ। এবার তদন্ত প্রক্রিয়ার মধ্যেই গুঁড়িয়ে দেওয়া হলো উমরের বাড়ি। সেই সঙ্গে ব্যাপক তল্লাশি চলছে ভূস্বর্গ জুড়ে। কেবল উমর নয়, কাশ্মীরের একাধিক চিকিৎসকের নাম জড়িয়েছে নাশকতায়। গত 4 দিনে অন্তত 8 জন চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। প্রত্যেকের বিরুদ্ধেই নাশকতা ছড়ানোর অভিযোগ রয়েছে। আলফালাহ বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন চিকিৎসক রয়েছে এই নাশকতার নেপথ্যে। জম্মু কাশ্মীর পুলিশ একে বলছে হোয়াইট কলার টেরর ইকোসিস্টেম। তাই ভূস্বর্গ জুড়ে এখনো তল্লাশি চালিয়ে যাচ্ছে নিরাপত্তা বাহিনী। দিল্লি বিস্ফোরণে উমরের নাম জড়ানোয় বিপর্যস্ত তার পরিবার। Pulwama র কোইল গ্রামের বাসিন্দা উমরের বৌদি বলছেন, গত শুক্রবারই ওর সঙ্গে কথা হলো, তখন বলল সামনে পরীক্ষা রয়েছে, তাই লাইব্রেরিতে পড়াশোনা করছে। একেবারে বইয়ের পোকা ছিল, বাড়িতে ফিরলেও সকলকে পড়াশোনা করতে বলতো। সেই ছেলের এমন কাণ্ড শুনে আমরা স্তম্ভিত। তিনি জানান, কঠিন পরিশ্রম করে পরিবারের দারিদ্র্য ঘোচানোর চেষ্টা করছিলেন উমরের মা। হাল ফেরাতে আশার আলো ছিল উমর, কিন্তু সেই বই পোকা ছেলেই নাশকতার সঙ্গে জড়িয়েছে। হতাশ গোটা পরিবার। সোমবার লালকেল্লার সামনে যে গাড়িতে বিস্ফোরণ হয়েছে, সেই গাড়ির মালিকানা ছিল উমর মোহাম্মদের নামে। দিল্লি বিস্ফোরণে Pulwama র বাসিন্দা উমরের মৃত্যু হয়েছে। ডিএনএ পরীক্ষায় শনাক্ত হয়েছে তার দেহ। দিল্লি বিস্ফোরণের নেপথ্যে উমরের কতখানি ভূমিকা ছিল, আপাতত সেই নিয়ে তদন্ত চলছে। তার পরিবারের 3 সদস্যকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। এবার তদন্তের কারণে আইইডি বিস্ফোরণে উমরের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো। National bureau report, News Vanguard.
Last 10 minutes. A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.